আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আমি সকাল থেকে ব্লগটি শুরু করলাম। এটা আমার নতুন চ্যানেল। আমি আজকে রান্না করব বটবটি আলু পাবদা মাছ দিয়ে, আর ভাত বসাই দিছি। তো রান্না শেষ করলাম। এখন আমি আমার ছেলে মেয়ে উঠে গেছে, এখন আমি বিছানাটা গুছিয়ে নিতেছি। আর আজকেও অনেক গরম পড়তেছে। আমার ছেলেদেরকে নাস্তা দিয়ে এখন আমি বিছানাটা গোছাইতে এসেছি। তো এটা আমার নতুন চ্যানেলে প্রথম ভিডিও। আমি কাগজটা বিছাইতেছি কারণ আমার মেয়ে ছোট, ও বিছানাতে শিশু করে জন্য। আমার বিছানা গোছানো হয়ে গেছে। এখন আমি আমার ছেলেদেরকে পড়তে বসাবো। তো আমার ছেলেদের বাড়ির কাজগুলো আমি কমপ্লিট করতেছি। তো ওদের লেখ দিয়ে এখন আমি ঘরটা ঝাড়ু দিব। মেয়ে ঘুমাইতেছে, তো আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি। আর আজকে আর একটা কাণ্ড করে ফেলছে আমার ছেলেরা। ওরা পড়া থেকে উঠে গোসল করতে গেছিল, তো আমার এই শ্যাম্পুটা অর্ধেক ছিল। তো আজকে দুই ভাই মিলে আমার শ্যাম্পুটা মানে পুরোপুরি খালি করে ফেলছে, পানিতে গোলায় ফেলছে। তো এটা দেখে খারাপ লাগলো। আর এই তো আমি লতিগুলো কাটবো।
কালকে রাত্রে বাজার থেকে নিয়ে আসছিল, তো কাটি না, এখন মেয়ে ঘুমাইতেছে, এই জন্য আমি আমার কাজ কাম শেষ, এখন আমি লতিগুলা কেটে রাখবো। এখানে এক কেজি লতি আছে, তো লতি কাটতে যেহেতু একটু সময় লাগে, আর মেয়েকে সামনে আনি নাই, ও দলে ওর চুলকাতে পারে হাত পাও, এই জন্য ওরা সবাই ঘুমাইতেছে আর আমি এখন লতিগুলা কাটতেছি। আর এই লতিগুলা খেতে কিন্তু অনেক মজা লাগে, কাটতে সময় হলেও খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমার কাছে ব্যাপার না, আমি করতে পারি। আর এই তো আমার আম্মুটা উঠে গেছে ঘুম থেকে, আমার কাটা এখনো শেষ হয় নাই, ও উঠে গেছে, তো এখন আমি রেখে দিব, পরে কাটবো সময় পাইলে। আর এই তো আমার লতিগুলা কাটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।